এই দেখেন, এইটাতে বিরানব্বইটা পাখি ডাক দিয়ে খালি কমে যায়, ময়না পাখি ডাক, ঘুঘু পাখি ডাক। এটা পাখি আছে ভাই, তেল গাইরা নদীর থেকেও পারতে পার যায়, ডাকটা ভালো শুনেন, যারা শুনছে তারা পারবেন। এই দেখেন, ওইটা হলো বিশ টাকা, এই ওই পাখিটা দশ টাকা, এটা পঞ্চাশটা পাখিটা কিন্তু দশ টাকা পিস।
কত করে দাম? ও দশ।
এই যে আমার নতুন আবিষ্কার দেখেন ভাই, আমি সামনে বৈশাখ মাস আসতেছে, এই বৈশাখ মাসে নিয়ে নতুন আবিষ্কার বের করছি। এই হাওয়া দিবেন খালি বাবু খেলবে। যদি বলেন যে আপনার বয়স ষাট হয়েছে, আপনার বয়স ষাট হয়েছে, আমি দেখছি ডাই হেলে পরে ব্যাগ দিয়ে তাহলে মাংনা দিয়ে দেবো আমি তিরিশ টাকা পিস।
এটা তাহলে আপনার আবিষ্কার?
আমার নিজের আবিষ্কার, আমার নিজের আবিষ্কার দেখেন, এই বাঁশিটা আমি নিজে আবিষ্কার করছি।
আচ্ছা, খুব সুন্দর একটা আবিষ্কার।
এই নাড়াচাড়ার ব্যাস করলে পাখিটা একটা দিবেন, এটা বসন্তকালে ডাকে।
আসসালামু আলাইকুম, শৌখিন খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ শামীম আপনাদের মাঝে আছি আজকে টাঙ্গাইলের সবচেয়ে বড় কবুতরের হাট তক্তারচালা বাজার। তো প্রতিবারের মতোই আজকেও সকাল সকাল কবুতরের হাটে চলে আসছি। আজকের হাটে যে সকল ভালো মানের কবুতর আছে সকল কবুতরগুলোই আপনাদের মাঝে আমি ঘুরে দেখানোর চেষ্টা করব, তো সাথেই থাকেন। আর যারা চ্যানেলে অবশ্যই নতুন আছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা অলরেডি করেছেন সবাইকে ধন্যবাদ। আর কথা না বাড়িয়ে এখন কবুতরগুলো দেখানো শুরু করব। তো আজকের হাটের প্রথমে আমিনুল ভাইয়ের কাছে চলে আসছি। বেশ কিছু মুখী কবুতর নিয়ে আসেন প্রত্যেক হাটেই। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভালো। আপনি ভালো আছেন?
আজকে কয় জোড়া কবুতর আনছেন?
আনছিলাম অনেকগুলা, বিক্রি করে ফেলাইছি, এখন পাঁচ সাত জোড়া আছে আর কি।
পাঁচ সাত জোড়া আছে। তো আমরা প্রথমে এই মুখী কবুতরের দেখানো শুরু করি। তো ভাই এখানে আপনার একটা নটটা, এটা কি আপনার দোবার যেটা, এটা নর না মাদি?
ওটা মাদি।
মাদি। এটা আর এটা জোড়াই, এর দাম কত চাচ্ছেন?
হ্যাঁ জোড়া ভাই, জোড়া যাচ্ছে ভাই নয়শো টাকা।
নয়শো টাকা। আর কালো এটা কি নর না মাদি?
ওটা ভাই কিনা, ওটা বিক্রি করবো না, কিনা।
আচ্ছা, আর এইখানে হলুদটা কি মাদি না নর?
হলুদটা মাদি, ওই অ্যাশেটো মাদি, আর দেশিটা নর।
কোনটা কত করে চাচ্ছেন?
হলুদটা চাচ্ছি ভাই পাঁচশো টাকা, অ্যাশেটো চাচ্ছি সাড়ে চারশো টাকা, আর নরটা চাচ্ছি সাড়ে তিনশো টাকা।
আচ্ছা ভাই, তো পরে এইখানে গ্রেভার মুখী দেখতে পাচ্ছি, খুব ভালো কোয়ালিটির, দেখেন।
গেবার
তো ভাই এগুলার জোড়া কত করে চাচ্ছেন?
এটা জোড়া চাচ্ছি ভাই আঠারোশো।
আঠারোশো টাকা। এইখানে আরেক জোড়া গ্রেভার আছে এবং আপনার ব্লো চেকার বা মাক্সি, দাম কত?
ওই সেম মাক্সি, মাক্সি জোড়া চাচ্ছি ভাই এগারোশো টাকা,
এগারোশো টাকা। আর
গেবার আঠারোশো টাকা ভাই।
গ্রেভার আঠারোশো টাকা। তো এই পর্যন্ত কি ভাই আজকের কবুতর?
হ্যাঁ এই পর্যন্ত কালেকশন.
জি ভাই, তো আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven four seven eight nine one four two nine.
আচ্ছা ভাই, ধন্যবাদ।
তো আমরা হাটের আরেকটি খাঁচার মধ্যে বেশ কিছু মুখী কবুতর আছে এখানে দেখতে পাচ্ছেন। তো লাল মুখী আছে দুই জোড়া, এবং রেড বার আছে, গ্রে বার আছে, অ্যালমন্ড মুখী, আর এটা এখানে একটা মিসমার্ক ক্রিম বার। তো ভাই লালের জোড়াগুলা কত করে যাচ্ছেন? পনেরোশো। এক জোড়া মনে হয় মিসমার্ক আছে না, দোবাস? আচ্ছা, দোবাসটার দাম কত? একই দাম। আর রেড বার এগুলা আপনার পার পিস কেমনে কি কত করে চাচ্ছেন, যেগুলা ভিন্ন ভিন্ন কালার? ও জোড়া জোড়া বারোশো করে। আর এখানে বেশ কিছু রেসার কবুতর আছে। ভাই হোমার কি এটা জোড়া আছে এটার সাথে ওইটা? তো জোড়াটা কত চাচ্ছেন? দুই হাজার টাকা। রেসারের জোড়া, সবজি রেসার বারোশো। আচ্ছা, এখানে এক জোড়া শেখর কবুতর আছে ভাই, শেখরের জোড়া কত? দুই হাজার। আর গ্রিজেলের বাচ্চা বারোশো টাকা। আর এইখানে আরেক জোড়া বাচ্চা আছে সাদা, এটার দাম কত? গ্রিজেল। আর ক্রিমবার আপনার মিলিবার, এটা কি জোড়া? এটার দাম কত চাচ্ছেন? রানিং কত? আচ্ছা, তো এখানে আরেক জোড়া রেসার হোমা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জোড়া এইভাবেই?
না, এটা সিঙ্গেল, দুইটা পায়রা।
দুইটাই পায়রা। আচ্ছা, নরগোলা কত করে পার পিস চাচ্ছেন?
চাইতেছি পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পার। আচ্ছা, তো প্রত্যেকবারের মতোই আজকে হাটে সুজন ভাই চলে আসে ভালুকা মৌলিক বাড়ি থেকে।
ওটা তো দিতে চাইছি, আপনি না হারছি না তো।
তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? তো আজকে কি কি নিয়ে আসছেন?
আজকের পোটার আছে, ঝর্ণা শার্টিং বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ, আর পাখি আছে আর খরগোশ।
আর আচ্ছা ভাই, তো দেখি। তো ভাই পোটারের এটা জোড়া,
পোটার এটা জোড়া,
এটার দাম কত যাচ্ছেন?
এটা চার হাজার টাকা জোড়া চাচ্ছি।
চার হাজার টাকা জোড়া। ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, ডিম বাচ্চা করন রানিং।
আচ্ছা, তো শার্টিন কত বিক্রি করলেন?
শার্টিং বারোশো টাকা জোড়া বিক্রি করে ফেলছি।
এটাই জোড়া?
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে একটা সিল্কি আছে, লখার নর নাকি?
এটা সিল্কি, সিল্কির মাদি লক্ষার নর।
এই সিল্কির মাদি কত যাচ্ছেন?
সিল্কির মাদি চাচ্ছি এক হাজার টাকা,
আর আপনার নরটা?
এই নরটা পাঁচশো টাকা।
আর আপনার আর্চেঞ্জেল
ওইটা হ্যাঁ, আর্চেঞ্জেলে চাচ্ছি এক হাজার টাকা মাদি।
এক হাজার মাদি। আর এখানে একটা সুইফট কবুতর আছে দেখলাম, হ্যাঁ, এটার দাম কত যাচ্ছেন?
গোল্ডেন সুইট, ওটাও মাদি ওটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর এখানে ভিন্ন ভিন্ন কালারের পাখি আছে, পাখিগুলোর দাম কত যাচ্ছেন?
পাখি ছয়শো টাকা জোড়া আছে, চারশো টাকাও জোড়া আছে।
ছয়শো টাকা জোড়া কোনটা?
ছয়শো টাকা জোড়া এই যে অ্যাডালগুলা, অ্যাডাল আছে, অ্যাডাল আছে, কিছু অ্যাডাল আছে।
অ্যাডাল্ট।
এটা
আচ্ছা, আর খরগোশ, আপনার খরগোশ কালেকশন
খরগোশ বড়গুলা আছে, অ্যাডালগুলা আছে এক হাজার টাকা জোড়া।
এটা কি জোড়া জোড়া?
হ্যাঁ হ্যাঁ, আর বাচ্চা বেবি আছে ছয়শো টাকা জোড়া।
এক হাজার টাকা। আর ওই যে এখানে আরেকটা কালারের যেটা আছে ব্রাউন কালার, ওগুলা কত করে যাচ্ছেন?
ওই ওগুলা এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা। আর ওটা কি বাচ্চা সহকারে এখানে?
বাচ্চা আছে, বাচ্চা ছয়শো টাকা জোড়া,
বাচ্চা ছয়শো টাকা জোড়া।
জোড়ায় আছে ছয়শো।
ও, এক জোড়া আছে তাই না? তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
আমি মোহাম্মদ সুজন মাহমুদ, আমি আমার mobile number zero one six পঁয়ত্রিশ চোদ্দো ছেষট্টি পঁচিশ।
আচ্ছা ভাই ধন্যবাদ। এর দাম কত চাইতেছেন পাখিটার? এক হাজার টাকা। তো এখানে এক জোড়া কালো রেসারের বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর। ভাই এগুলোর দাম কত চাচ্ছেন?
দাম এক হাজার যাচ্ছে।
এক হাজার টাকা। রেসার না হোমা? হোমা। আচ্ছা, তো এখানে এক জোড়া সাদা লক্ষা আর এক জোড়া লোটন আছে। ভাই কোনটার দাম কত? আর লোটন দুই হাজার টাকা। এখানে আরেক জোড়া আমরা সবজি লক্ষা দেখতে পাচ্ছি। ভাই এগুলার দাম কত চাচ্ছেন? ভাই লক্ষাটার দাম কত? ষোলোশো টাকা। রানিং ডিম বাচ্চা করা। তো এখানে আমরা এক জোড়া সিলভার মুখী দেখতে পাচ্ছি, কিন্তু এখানে লোক নাই, দামটা জানাতে পারছি না। আর এক জোড়া বোম্বাই আছে। তো হাটে এক জোড়া গিরিবাস কবুতর দেখতে পাচ্ছেন, ভালোই। ভাই এটা কততে কিনছেন? ছয়শো টাকা।
এইভাবে হাওয়া দেন আপনি, নতুন আবিষ্কার।
তো হাটে
বাংলাদেশের বিমান দিবেন, তাহলে
দেখতে পাচ্ছি
আমার আবিষ্কার দেখেন।
নতুন আবিষ্কার।
এই দেখেন, এই নাগরদোলার এভাবে হাওয়া দিবেন,
তো আঙ্কেল আর কি কি আইটেম আছে?
এটা বিরানব্বইটা পাখি রেখে দিবেন।
হুম, আর তো কোনটার দাম কত করে?
এটা হলো মাথা বেশি করবেন আপনি, পঞ্চাশ টাকা পিস। এটা দিনে দুপুরে ঘুমাতে পারবেন।
পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ
এটা নাগরদোলা, এটা হাওয়া দিবেন বাবু খেলে।
হ্যাঁ, এটার দাম কত?
এটা দাম হলো তিরিশ টাকা।
তিরিশ টাকা।
এটা ইশারা দিয়ে হুতা কাটবেন, খালি ইশারা দিবেন হুইরে, এইভাবে ইশারা দিবেন আপনি যে হুই তুই পাচ্ছি জায়গা, মানে এইভাবে এইভাবে ইশারা দিবেন এইভাবে। অনেক মুরব্বী আছে চোখে করে কম দেখে হুই কাতারে না, আমার মা বোনেরা চোখে দেয় না। দশটা টাকা একটা মেশিন নিয়ে যাবেন, দুই চার দশ বছর মুরব্বীরা কাম করবো, খালি ইশারা দিয়ে হুতা কাটবেন, কেটে ডাহাডাহি করবেন না হুতাটা। এটা দিনে।
তো আমরা বিভিন্ন কিছু দেখার পরে আবারও কবুতরে চলে আসছি। তো এখানে খুব সুন্দর এক জোড়া কবুতর আছে। তো এটার দাম কত চাচ্ছেন ভাই? বারোশো টাকা। রানিং ডিম বাচ্চা করানো, খুব সুন্দর কবুতর। তো ভাইও প্রত্যেক সপ্তাহে এই হাটে চলে আসেন বিভিন্ন ধরনের কবুতর নিয়ে। আজকে বেশ কিছু কবুতর আছে, দেখি কি কি ধরনের কবুতর। তো মূলত দেশি কবুতর আছে এখানে। তো ভাই দেশি কবুতরের জোড়া এখন কেমনে কি কত করে? এই যে যেটা মাথায় সাদা,
হ্যাঁ, মাথার সাথে এগুলো ছয়শো সাতশো এরকম বেচা যায়।
এটার এটা কি জোড়াই?
হ্যাঁ, এই দুইটা জোড়া।
এটার দাম তাহলে এখন মানে কত করে বিক্রি করা হয় আর কি?
এই সাতশো পঞ্চাশ টাকা চাবো, আর ছয়শোর উপরে যা হয় এরকম হলে বিক্রি করবো আর কি।
আচ্ছা, আর এইখানে একটা রেসারের এক পিস নর, এটা দাম কত যাচ্ছেন?
ঠিক আছে। হ্যাঁ, ওটা স্যার, এটার দাম চাচ্ছি চারশো টাকা।
চারশো টাকা। আর এইখানে আরেক জোড়া সাদা কিং আছে দেখতে পাচ্ছি, এটার দাম কত যাচ্ছেন?
সাদা কিং, হ্যাঁ। এ জোড়া চাচ্ছি আঠারোশো টাকা।
আর বোম্বাইয়ের জোড়াটা
এটা আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ।
আচ্ছা ভাই ধন্যবাদ। এই যে এখানে দেখতে পাচ্ছেন কবুতরের মেলা, অনেক অনেক কবুতর আছে এখানে। প্রত্যেক সপ্তাহে এইভাবে আসলে ওনারা এই হাট থেকে কালেকশন করে থাকেন অনেক ধরনের কবুতর। এই দেশি জোড়া এটা কি রানিং ভাই? New adult? দাম কত চাইতেছেন? পাঁচশো। আর সাদাগুলো এগুলো কি কি জাতের কবুতর? সাদাগুলা কি জাতের? এগুলা বাচ্চা না? দাম কত চাইতেছেন? পাঁচশো টাকা। তো এখানে বেশ কিছু কবুতর আছে, তো ভালো মানের কিছু কবুতর আছে, বাইরের কাছ থেকে দাম দরগুলো জানি। তো ভাই বাচ্চাগুলা কত করে চাচ্ছেন? হ্যাঁ সাড়ে তিনশো। দাম খুবই কমই চাইছে আসলে, খাওয়ার বাচ্চার দাম এখন সাড়ে তিনশো টাকা। বা এগুলা আপনারা খাইতেও পারবেন এবং লালন পালনও করতে পারবেন। তো ভাই এখানে সিরাজির জোড়া, এটার দাম কত চাচ্ছেন? পনেরোশো। আর কিং এর এটা কয় পরের ভাই?
এটা আট ফোরের মাদি, এটা রানিং নর।
নর। এই এই জোড়াটা কত চাচ্ছেন তাহলে কিং দুইটা? পঁচিশশো টাকা। আর সাদা এটা কি কাগজি? দাম কত?
তিনশো।
নর। আর দোবাজ ওটা লং ফেস, ওটা নর না মাদি? মাদি না নর? পনেরোশো। আর কর্ম না ওটা জোড়াই আছে না?
জোড়া
আচ্ছা দাম কত ভাই? এক হাজার টাকা। আর রেসারের জোড়াগুলা কত করে চাইতেছেন?
বারোশো, এক হাজার।
আর এখানে দেশি এগুলা ভাই সবটি নর?
একটা মাদি আর চারটা নর।
ও আচ্ছা, মাদি মাদিটার দাম কত চাইতেছেন এটা? আর নরগুলা
তিনশো।
তিনশো টাকা। আর এইগুলা তো জোড়াই না ভাই?
এটা লতি ভাই।
ও লতিফ বার। এখানে কিছু ভালো মানের দেশি কবুতর আছে মোটামুটি, অনেকেই খোঁজেন এই জাতের গুলা। এখানে লোক নাই তো দামগুলো জানাতে পারলাম না। তো আজকের হাটের ভিডিও এখানে সকল কবুতরগুলো ঘুরে দেখানোর চেষ্টা করেছি আপনাদের মাঝে, যে সকল ভালো কবুতর আছে। আরও অসংখ্য দেশি কবুতর বা বিভিন্ন কিছু কবুতর থাকে, সকল কবুতরগুলো দেখানো সম্ভব হয় না। তো দেখতে পাচ্ছেন অসংখ্য লোকজন এখানে হাটের মধ্যে দুই পাশেই থাকে। আর এখন মোটামুটি অনেক সময় হয়ে গেছে, হাটটি মোটামুটি ভাঙা অবস্থা। তো সবাইকে ধন্যবাদ যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলি ধৈর্য সহকারে দেখেন। আর অবশ্যই দয়া করে ভিডিওর শেষে একটি করে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমরা নতুন নতুন ভিডিও করতে আগ্রহী হই। আর অবশ্যই আমরা দেখতে চাই যে প্রত্যেকটা ভিডিওতে সবার কমেন্ট দেখতে চাই, লাইক এবং কমেন্ট করবেন। আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।